নমস্কার, আপনারা দেখছেন নিউজ সুপার প্রতীকের সঙ্গে আমি তানিয়া। আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের সঙ্গে আপনারা দেখেছেন নিউজ সুপার তথ্য দিয়ে সদা সর্বদা সত্য খবরে তারা হাজির থেকেছে। তারা কিন্তু আম জনতা ছাড়া শাসক হোক, প্রতারক হোক কিংবা প্রশাসনিক কোনো আধিকারিক হোক, কাউকে রেয়াত করতে ছাড়েন না। এমনটাই আমাদের সংবাদ মাধ্যম বলুন বা সাংবাদিকের কাজ। নিউজ সুপার দীর্ঘদিন ধরে এই ভুয়ো সাংবাদিকের বিরুদ্ধে কিন্তু খবর করছে, যেটা বীজপুর বিধানসভার অন্তর্ভুক্ত। সেখানে আমাদের নিউজ সুপারের খবরের জেরে ব্রডকাস্টিং মিডিয়াতেও কিন্তু সেই সংবাদ ইতিমধ্যে সম্প্রসারণ করা হয়েছে। আজকে আপনাদের সামনে তুলে ধরছি সেই ভুয়ো সাংবাদিকের আরও বড় দুর্বৃত্তের মতো এক কাহিনী। একদমই তাই, সেই ভুয়ো সাংবাদিক বর্তমানে বীজপুর থানার অন্তর্ভুক্ত সাহাপুকুর সুদামা দেবী অ্যাপার্টমেন্টে থাকেন। সেখানে তার চলছে ব্যবসা। থাকেন বলতে অফিসের নাম করে এই প্রতারণার ফাঁদটার আপাতত তিনি ডেরা বেঁধেছেন। এবার সেই সাংবাদিক তার সেই সাহাপুকুর সুদামা দেবী অ্যাপার্টমেন্ট 21 নম্বর ওয়ার্ড, কাঁচরাপাড়া পৌরসভার অন্তর্ভুক্ত পৌরমাতা বেবি বণিক, সেই বেবি বণিককেও রেয়াত কিন্তু করেননি। একদমই তাই, এমন পরিস্থিতি করে দিয়েছিলেন বেবি বণিককে আত্মঘাতীর মতো পথ বেছে নিতে হয়েছিল। একদমই তাই। সংবাদটা যখন আমি পরিবেশন করছি এবং যখন আপনাদের সামনে বলছি, আপনাদেরও শুনে হয়তো আপনারাও কোথাও একটা আচমকিত বা আতঙ্কিত হয়ে যাবেন, এই কথার অর্থ কি? একদমই তাই, এই ভুয়ো সাংবাদিকের জালে কিন্তু বেবি বণিককেও ছাড়েনি পৌরমাতা, 21 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, শাসক দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসেরই পৌরমাতা বেবি বণিক, তাকেও কিন্তু রেয়াত করেননি। তাকেও আত্মঘাতীর মতো পথ কিন্তু বেছে নিতে হয়েছিল, রাতের ঘুম কেড়ে নিয়েছিল, এতটাই আষ্টেপৃষ্ঠে বেঁধে দিয়েছিলেন এই ভুয়ো সাংবাদিক রাজীব গুপ্তা। এমনটাই অভিযোগ করলেন বেবি বণিক নিজের মুখে। তিনি নিজে সেই পর্দা খোলসা করে দিলেন। তিনি বললেন আমাদের কাছে যে এতটাই আষ্টেপৃষ্ঠে বেঁধে থাকার একটাই কারণ, একটা ল্যাপটপ চেয়েছিলেন এই রাজীব গুপ্তা। সেই ল্যাপটপ দিতে অস্বীকার করেছিলেন বেবি বণিক, তার জন্যই তাকে পড়তে হয়ে গিয়েছে এই রাজীব গুপ্তার কোপে। এখানেও ভয়, এখানেও হুমকি দেখানো। কি বলেছেন? আপনি যদি আত্মঘাতী করেন তাহলে আমি খবর করে দেব, আমার চ্যানেল আছে, আমি খবর করে দেব। এখানেও সাংবাদিকতার হুমকি, এখানেও ভয় দেখিয়েছেন এই ভুয়ো প্রতারক সাংবাদিক রাজীব গুপ্তা। তার টার্গেট পরস্পর আমরা দেখতে পাচ্ছি তার টার্গেট কেবলমাত্র মহিলারাই, মহিলাদেরকেই টার্গেট করছেন এই সাংবাদিক। কেন এই ভুয়ো সাংবাদিকের জালে এবার পড়ে গেলেন খোদ কাউন্সিলর? তার অফিস নামে যে ব্যবসা চালাচ্ছে সেই অফিসের 21 নম্বর ওয়ার্ডের অন্যতম পৌরমাতা বেবি বণিক। সরাসরি দেখে নিন বেবি বণিকের বয়ান।
হয়েছিল সে আমার, সে বলে আমি লিখে দেবো, উনি পুজো করছেন, উনি যাবেন না ওখানে বলছেন। তো চেয়ারম্যানকে বলেছি, চেয়ারম্যান বলে বাড়িতে আপনি গেট থেকে ঢুকতে দেবেন না, তাড়াবেন দূর দূর করে।
ঠিকই বলেছে,
কেন গেটের ভেতর ঢুকবে আপনার?
তাই তো
একদম ঠাকুর বাড়ির সামনে এসে আমাকে বলছে আপনি একটু চলুন ওখানে। আমি বলছি আমি এখন আমি পুজো দিচ্ছি, আমি কি কি চেয়ারম্যানের বিরুদ্ধে ইয়েদের বিরুদ্ধে কথা বলবো নাকি ওখানে গিয়ে বলো?
রাজীব গুপ্তা বলছে।
হ্যাঁ, আমাকে কি ওখানে ওদের বিরুদ্ধে কথা বলতে হবে?
চিনতে পেরেছিস?
আপনি যেগুলো এখানে বলছেন ওখানে বলবেন, ওদের সামনে বলবেন।
মানে কাউন্সিলর
চেয়ারম্যান বলছে আমাকে, আমি বলেছি আপনাকে প্রেশার দিয়ে আপনার নামে বলাতে, বলে বাড়ির থেকে বার করে দেবে।
ভালো আছে না?
আমি এমনও বলেছি আমি সুসাইড করবো, করে ফাঁসিয়ে রেখে যাবো।
এটা।
সুসাইড করবেন আমি বলবো, এটা আমি একটু ইয়ে করে নিচ্ছি, এটা আমি লিখে দেবো।
না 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 বলছে এটাও লিখে দিচ্ছি। কি বদমাশ, এটা আমাদের সঙ্গে লড়বে।
আর পুরোপুরি মানে আমাদেরকে না মানে আষ্টে পিষ্টে ধরেছিল একদম। এসে কথা বলে, আমাকে ইয়ে করে, আমার মানে মনে মনে ওকে ভাবলে যে আমাদের রাতে ঘুম কেড়ে নিয়েছিল। ল্যাপটপ চেয়েছিল এসে আমার কাছে।
দেখতেই পারলেন আপনারা কতটা অসহায় হয়ে পড়েছিলেন খোদ শাসক দলেরই পৌরমাতা বেবি বণিক। আজকের মতো খবর এ পর্যন্তই। আগামী দিনেও হালিশহর পৌরসভার অন্তর্ভুক্ত আরেক কাউন্সিলরের বয়ান তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার। নিউজ সুপার সদা সর্বদা তথ্য দিয়ে সত্য খবর করে এসছে। আম জনতা ছাড়া কারোর কাছে মাথা নত নয়। চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মাইলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agamani Basanti Fashion Private Limited, Kanchrapara.
Kesari Light House, Kesari Light House এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।